আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, নাবিদের নাবি রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন যে যেখানে আছি, যে অবস্থায় আছি, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য হাদিস এবং কোরআন থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন ভালো দু একটি কথা ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েছি যা মানব জাতির কল্যাণের জন্য অতি কার্যকর। বিষয়টি হচ্ছে শয়তানের মোকাবেলা এবং আল্লাহ প্রাপ্তির উপায়। আসুন আমরা এ সম্বন্ধে কিছু জানবো, দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। মিশকাত শরীফের ব্যাখ্যাগ্রন্থ মিরকাতের মধ্যে এসেছে, প্রত্যেক আদম সন্তানের সাথে একজন ফেরেশতা সঙ্গী ও একজন শয়তান সঙ্গী থাকে। অতঃপর সঙ্গী ফেরেশতা তাকে কল্যাণের দিকে নির্দেশ দেয়, আর তার নাম হলো আল মুলহিম। আর তার সঙ্গী শয়তান তাকে মন্দ ও অন্যায় কাজের দিকে নির্দেশ দেয়, তার নাম হলো আহরেমান এবং ওয়াস ওয়াস। মিশকাত শরীফ। অপর এক হাদিসে আমরা জানতে পাই, হযরত ওয়াব ইবনু মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, এমন কোনো মানুষ নেই যার সাথে একজন শয়তান নিযুক্ত করা হয়নি। কাফির ব্যক্তির সাথে শয়তান তার খাদ্য থেকে খায়, তার পানি থেকে পান করে এবং তার সাথে একই বিছানায় শয়ন করে। আর মুমিন ব্যক্তির শয়তান তার পাশে থাকে এবং তার অমনোযোগিতার অপেক্ষা করে।
মুমিন ব্যক্তি জিকির থেকে গাফিল হলেই তার উপরে লাফ দিয়ে পড়ে। শয়তানের কাছে সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে বেশি খায় এবং বেশি ঘুমায়। আহমদ ফিজ জুহুদ আদ-দুররুল মানসুর, আদ-দুররুল মানসুর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকা শয়তান মুসলমান, আমরা হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে অবস্থানকারী শয়তান মুসলমান হয়ে গেছে, যেমন হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমাদের মধ্যে এমন কোনো লোক নেই যার সাথে তার সঙ্গী হিসেবে একজন জিনকে নিযুক্ত করা হয়নি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে কি আপনার সাথেও আছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমার সাথেও আছে, তবে তার মোকাবেলায় আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছেন, ফলে সে মুসলমান হয়ে গেছে। এখন সে আমাকে কল্যাণের কথাই বলে। মুসলিম শরীফ হাদিস নং 2814, আহমদ, আবু ইয়ালা, ইবনু খুজাইমা, বাজ্জার, ইবনু হিব্বান, তাবরানি, দাইলামি, মিশকাত, পৃষ্ঠা নং 18। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশেষ মর্যাদার বর্ণনা হাদিস শরীফে এসেছে এভাবে। হযরত ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আদম আলাইহিস সালাম এর উপরে আমাকে দুটি বৈশিষ্ট্যর দ্বারা শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। নাম্বার 1, আমার সঙ্গী শয়তান কাফের ছিল, কিন্তু তার অনিষ্টের উপর আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেছেন, যার ফলে সে মুসলমান হয়ে গেছে। 2, আমার স্ত্রীগণ আমাকে সঠিক কাজে সহায়তা করেছেন। অপরদিকে হযরত আদম আলাইহিস সালাম এর সঙ্গী শয়তান ছিল কাফের এবং তার স্ত্রী তাকে ভুল কাজে সহায়তা করেছেন। দাইলামি শরীফ হাদিস নং 4333। বায়হাকি ফি দালাইলিন নবুয়া কানজুল উম্মাল। সম্মানিত ভিউয়ার্স, শয়তানের মোকাবেলা আল্লাহ প্রাপ্তির উত্তম উপায় আপনারা দেখছেন। এখন আমরা দ্বিতীয় পরিচ্ছেদে যাব ইনশাআল্লাহ। দেখতে থাকুন, দুনিয়া আখিরাতে কামিয়াব হবে।
তাফসির রুহুল মায়ানির পাঁচমখণ্ডে 99 নং পৃষ্ঠায় বলা হয়েছে, গোপনে বারবার আওয়াজ করাকে ওয়াসওয়াসা বলে। এ কারণেই নারীদের অলঙ্কারের আওয়াজকে ওয়াসওয়াসা বলা হয়েছে। রুহুল মায়ানি। তাফসিরে কাবির পাঁচমখণ্ডে 217 নং পৃষ্ঠায় বলা হয়েছে, চুপে চুপে বারবার কথা বলাকে ওয়াসওয়াসা বলে। তাফসিরে কাবির। কাজী আবু ইয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াসওয়াসা হলো একটি অতি শুষ্ক বিষয়, যার ফলে অন্তরে বোধশক্তি উদ্বেগ হয়। ইহা চিন্তা থেকে সৃষ্টি হয় এবং এ কারণে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ স্পর্শ সঞ্চালন ও প্রবেশন ঘটে, যা শয়তানি শক্তির অপপ্রকাশ। ইবনু আকিল রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াসওয়াসা একটি অতি শুষ্ক বিষয়, এর প্রতি মন ও চিত্ত স্বয়ংক্রিয়ভাবে ধাবিত হয়। ইহা মানুষের কালব বা অন্তরে প্রবেশ করে এবং অন্তরকে উহা তালকিন দেয়, কেননা মন মগজকে বাতিল চিন্তা চেতনার প্রতি পরিচিত করাই হল ওয়াসওয়াসা। আনোয়ারুস সালেকিন কিতাবে বলা হয়েছে, ওয়াসওয়াসা বা কুমন্ত্রণার আসল অর্থ এই যে মানুষকে এমন বিষয় স্মরণ করিয়ে দেয়া যা সে ভুলে আছে এবং সে বিষয়ে উদ্যুক্ত করা। আনোয়ারুস সালিকিন পৃষ্ঠা নং 19। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শয়তানের দৃষ্টান্ত এমন নেউল বা বেজির ন্যায় যে সে মানুষের অন্তরের গর্তে স্বীয় মুখ রাখে এবং তা দিয়ে ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসার মূলেই হচ্ছে শয়তানি অপশক্তি, যেমন হাদিস শরীফে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় শয়তান মানুষের রক্ত প্রসার স্থানে পৌঁছে, আর আমি শয়তান তোমাদের কালবে অন্তরে কোনো খারাপ কিছু ঢেলে দেওয়ার আশঙ্কা করছি। বুখারী শরীফ 3101, মুসলিম, আবু দাউদ। সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু শুনতে গেলেও শয়তানের ওয়াসওয়াসা এসে থাকে, তাই আমরা তওবা ইস্তেগফার সবসময় পড়তে থাকবো, ইনশাআল্লাহ এর থেকে বাঁচবো। আসুন আমরা আরও কিছু হাদিস জানি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় শয়তান মানুষের রক্ত চলাচলের স্থানে চলাচল করে।
আর আমি আশঙ্কা করছি যে শয়তান তোমাদের কালবে অন্তরে কোনো খারাপ বস্তু ঢেলে দিবে। বুখারী শরীফ হাদিস নং 3281। শয়তানের ওয়াসওয়াসা দেওয়ার পদ্ধতি কি জানতে ইচ্ছা করে? জানলেই রোগ বালা হবে। আসুন আমরা জানি। হযরত আবু সাঈদ ইবনু মানসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওরওয়াহ ইবনু রুয়াইম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণনা করেন, হযরত ঈসা আলাইহিস সালাম আদম সন্তানের মাঝে শয়তানের আবাসস্থল দেখিয়ে দেওয়ার জন্য স্বীয় প্রভুর কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা তাকে উহা দেখালেন। হযরত ঈসা আলাইহিস সালাম দেখলেন যে শয়তানের মাথাটি সাপের মাথার ন্যায়, যে স্বীয় মুখটি বান্দার কালবের মুখে রেখেছে। বান্দা যখন আল্লাহ তাআলার জিকির করে তখন সে দূর হয়ে যায়, আর যখন সে আল্লাহ তাআলার জিকির ছেড়ে দেয় তখন সে তাকে আশা দেয় এবং কুমন্ত্রণা প্রদান করে। ফাতহুল বারি আত্মখণ্ড পৃষ্ঠা নং 963। ইবনু আবি দাউদ, ইবনু আবিদ দুনিয়া, ইবনুল মুনজির, আদ-দুররুল মানসুর। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় শয়তান স্বীয় গোটকে আদম সন্তানের কালবের মধ্যে রেখে দেয়। বান্দার কালব যখন আল্লাহ তাআলার জিকির করে তখন শয়তান পিছনে হটে যায়, আর যদি জিকির ভুলে যায় তাহলে সে বান্দার কালবকে গিলে ফেলে। উহাই হচ্ছে ওয়াসওয়াসা দানকারী খান্নাস। আবু ইয়ালা হাদিস নং 4301, ইবনু আবিদ দুনিয়া, বাইহাকি, ইতহাফুল খিয়ারাতিল মাহারাহ বিসাওয়াইদিল মাসানিদিল আশারাহ, মাজমাউন জাওয়াইদ ও ওয়াজামাউল ফাওয়াইদ আল মাতালিবুল আলিয়াহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানব মিশকাত শরীফের গ্রন্থ থেকে মিরকাতুল মাফাতিহ এর মাঝে আছে। এ সকল হাদিস আল্লাহ তাআলার জনৈক আরিফ বা অলি কর্তৃক বর্ণিত ঘটনাকে মজবুত করেছে। শয়তান কালবে ওয়াসওয়াসা দেওয়ার পদ্ধতি দেখিয়ে দেওয়ার জন্যে তিনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তার অন্তর্চক্ষু খুলে দিলে তিনি দেখতে পান যে বাম কাঁধের অস্থির নিচে কালব বরাবর মশার মতো কি একটা বসে আছে, তার লম্বা গোড় আছে, ওটাকে সেখানে ঢুকিয়ে দেয়, উহা কালব পর্যন্ত পৌঁছে যায়। যদি সে কালবকে জিকির করতে দেখে তাহলে পিছনে হটে যায় এবং ওই কাজ থেকে বিরত থাকে। আর যখন জিকির হতে অমনোযোগী দেখে তখন গোড়কে কালবের দিকে প্রসারিত করে এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী ইঞ্জেকশনের মতো পাপের বিষ ঢুকিয়ে দিতে থাকে। এরকম সব সময় করতে থাকে। পরিশেষে কালবে ভালো কাজের চিন্তা বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না। মিরকাত শরীফ পাঁচমখণ্ড পৃষ্ঠা নং 70। ওয়াসওয়াসা দানকারী শয়তানের আকৃতি কি? হযরত উমার ইবনু আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক লোক তার মাঝে অবস্থানকারী শয়তানের স্থান দেখিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট আবেদন করল। তখন তাকে একটি আশ্চর্যজনক দেহ দেখানো হলো, যে দেহের ভিতরের অংশে বাহির থেকে দেখা যাচ্ছিল, আর শয়তান ব্যাঙের মতো ব্যাঙের আকৃতিতে কাঁধের কোলাস্থির নিকটে কালব বরাবর বসেছিল। তার গোড় মশার গোড়ের মতো ছিল। সে উহাকে ব্যক্তির কালবের মাঝে ঢুকিয়ে দিয়ে ওয়াসওয়াসা দিচ্ছে। অতঃপর বান্দার কালব যখন আল্লাহ তাআলার জিকির করে তখন সে পিছনে হটে যায়। রউদুল আনফি খণ্ড 1 পৃষ্ঠা নং 288। আকামুল মারজান ফি আহকামিল জানু লিসিবলি খণ্ড 1 পৃষ্ঠা নং 196। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে আলোচনাটুকু শুনলাম, যদি আমরা বুঝে শুনে আমল করতে পারি তাহলে ইনশাআল্লাহ শয়তান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। তাই আসুন আমরা সদা সর্বদা তওবা ইস্তেগফার অবস্থায় থাকি, শয়তান থেকে হেফাজত থাকি, মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভ করি। সম্মানিত ভিউয়ার্স, যদি উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকবেন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।